আসসালামু আলাইকুম, আমি ফারিহা আঞ্জুম স্বর্ণা, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ইতালির সঙ্গে মাইগ্রেশন অ্যান্ড মোবিলিটি বিষয়ক সমঝোতা স্মারক সই। মালয়েশিয়ায় একশো চোদ্দ বাংলাদেশি আটক। সৌদিকে আরও কর্মী নেওয়ার অনুরোধ জানালেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা। মালয়েশিয়া প্রবাসীদের কল্যাণ নিশ্চিতে এনসিপির দশ প্রস্তাব। এবং মোজাম্বিকে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল বাংলাদেশির। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে থাকছে বিস্তারিত। বৈধ অভিবাসনে উৎসাহ ও অবৈধ মানব পাচার মোকাবিলা করার জন্য ইতালির সঙ্গে মাইগ্রেশন অ্যান্ড মোবিলিটি বিষয়ক একটি সমঝোতার স্মারক সই করেছে বাংলাদেশ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। মঙ্গলবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের উপস্থিতিতে এটি সই হয়। উপদেষ্টা বলেন, অভিবাসন নিয়ে বাংলাদেশ ও ইতালির মধ্যে এটি প্রথম এমওইউ। বৈধ পথে অভিবাসন বৃদ্ধি করতে আমাদের এই উদ্যোগ নিয়েছি। যারা ইতালি যেতে চায় তারা যেন নিরাপদে যেতে পারেন, ভালো পারিশ্রমিক পান, সেটাই লক্ষ্য আমাদের। অন্তর্বর্তী সরকার আসার পর আমরা ছয়টা এমওইউ করেছি। এর প্রধান উদ্দেশ্য ইউরোপের দেশগুলোতে বৈধ অভিবাসন বৃদ্ধি করা, অবৈধ অভিবাসন বন্ধ করা। উপদেষ্টা জানান, সিজনাল ও নন সিজনাল কর্মী নিতে চায় ইতালি। আমাদের পরিকল্পনা জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ করব, তারা বছরে একবার করে মিটিং করবে। আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আছে, সেখানে ইতালি যেন আমাদের কর্মীদের ইতালির ভাষা শেখাতে পারে, আমরা এ বিষয়ে তাদের অনুরোধ করেছি, তারা আমাদের অনুরোধ রাখবে। এছাড়া ইতালিতে যারা বাংলাদেশি ছাত্র আছে তাদের ভিসা প্রক্রিয়া যেন সহজ হয়, অভিবাসনের দিক দিয়ে আমাদের যেন ইতালির সরকারের ঝুঁকিপূর্ণ তালিকা থেকে বাদ দেওয়া হয় সেই অনুরোধ জানিয়েছি। ইতালি কি পরিমাণ লোক নেবে জানতে চাইলে তিনি বলেন, কর্মী পাঠানোর বিষয়ে বর্তমানে আমাদের যে কোটা আছে সেটা বাড়ানো হবে। কোটা বৃদ্ধির বিষয়ে ইতালি চিন্তাভাবনা করবে। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশ ইতালির সম্পর্ক দীর্ঘদিনের। আমরা সবসময় শ্রমিকদের বৈধ পথে আসার জন্য অনুপ্রাণিত করি। ইতালি সরকার দীর্ঘদিন ধরে এটা নিয়ে কাজ করে আসছে। এর সমঝোতা স্মারকের মাধ্যমে দুই দেশের বন্ধুত্ব আরও বৃদ্ধি পাবে। মালয়েশিয়ার কেলান্তান রাজ্যের কোতাবারুতে অভিযান চালিয়ে একশো চোদ্দ বাংলাদেশি সহ মোট একশো পনেরো জন অভিবাসীকে আটক করেছে স্থানীয় অভিবাসন বিভাগ। আটকদের মধ্যে একশো চোদ্দ জন বাংলাদেশি এবং একজন ভারতীয় রয়েছেন। তাদের বয়স আঠারো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
মালয়েশিয়ার কেলান্তান রাজ্যের কোটা ভারুতে অভিযান চালিয়ে একশো চোদ্দ অবৈধ অভিবাসী বাংলাদেশিকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন পুলিশ। সোমবার কোটা ভারুর চিচা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এ সময় একজন ভারতীয়কেও আটক করে ইমিগ্রেশন পুলিশ। কেলান্তান রাজ্যের ইমিগ্রেশন বিভাগের পরিচালক মোহাম্মদ ইউসুফ খান মোহাম্মদ হাসান এক বিবৃতিতে বলেন, জনসাধারণের তথ্যের ভিত্তিতে অভিযানটি চালানো হয়। আটক ব্যক্তিদের সবার বয়স আঠারো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে এবং তারা শ্রমিক হিসেবে কাজ করত। ইমিগ্রেশন বিভাগ বলছে, আটক ব্যক্তিদের বিরুদ্ধে অভিবাসন আইনের অধীনে বিভিন্ন অপরাধ করার অভিযোগ রয়েছে, যার মধ্যে বৈধ পাস বা পারমিট ছাড়া দেশে থাকাও অন্তর্ভুক্ত। উনিশশো উনষাট তেষট্টি সালের ইমিগ্রেশন আইনের ধারা ছয়ের এক সি, ধারা পনেরোর এক সি এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন রেগুলেশনের উনচল্লিশ বি অনুসারে তাদের আটক করা হয়। আটককৃত অভিবাসীদের বিষয়ে আরও তদন্তের জন্য তাদের তানাহ মেরা ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। বাংলাদেশ থেকে সৌদি আরবে আরও দক্ষ কর্মী নিয়োগের আহ্বান জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার রিয়াদে সপ্তম বিশ্ব পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা সম্মেলনের সাইডলাইন বৈঠকে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের vice minister doctor Abdullah bin Nasser আবুথাইনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে তিনি এ আহ্বান জানান। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। প্রবাসী কল্যাণ উপদেষ্টা দুই হাজার ত্রিশ সালে ওয়ার্ল্ড এক্সপো এবং দুই হাজার চৌত্রিশ সালে ফিফা বিশ্বকাপ ফুটবল সহ মেগা ইভেন্ট আয়োজন ও মেগা প্রকল্প বাস্তবায়নের জন্য বাংলাদেশ থেকে আরও দক্ষ কর্মী নিয়োগের আহ্বান জানান। এছাড়া তিনি ওয়ার্ক ভিসা দেওয়ার আগে নিয়োগকর্তার সক্ষমতা ও কাজের সুযোগ আছে কিনা তা যাচাই করা, সৌদি আরবে আগমনের পূর্বে অনলাইনে নিয়োগ চুক্তি স্বাক্ষর, সৌদি শ্রম আইন, শ্রম সংস্কৃতি এবং অন্যান্য জরুরি বিষয় সম্পর্কে নারী ও পুরুষ কর্মীদের জন্য বিশেষ প্রশিক্ষণ কোর্স প্রণয়নের প্রস্তাব করেন। উপদেষ্টা সৌদি কর্তৃপক্ষকে বাংলাদেশে অবস্থিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি পরিদর্শনের জন্য আমন্ত্রণ জানান এবং প্রয়োজনে এক বা একাধিক প্রশিক্ষণ কেন্দ্র শুধু সৌদিগামী কর্মীদের প্রশিক্ষণের জন্য সংরক্ষিত রাখার বিষয়েও তার আগ্রহের কথা পুনর্ব্যক্ত করেন। তিনি বাংলাদেশের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষককে সৌদি আরবে কারিগরি ও ভাষাগত দক্ষতার উপর বিশেষ প্রশিক্ষণ প্রদানের জন্য অনুরোধ জানান, যাতে তারা দেশে ফিরে সৌদিগামী কর্মীদের উন্নত প্রশিক্ষণ প্রদান করতে পারেন। আসিফ নজরুল জানান, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় গৃহকর্মীদের প্রশিক্ষণের মেয়াদ হ্রাসকরণে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি সৌদি মন্ত্রণালয় কর্তৃক বিভিন্ন দেশের গৃহকর্মীদের জন্য প্রণীত সমন্বিত প্রশিক্ষণ কর্মসূচি বাস্তবায়নে আগ্রহ ব্যক্ত করেন। নারী গৃহকর্মীদের সৌদি গৃহে ব্যবহৃত অত্যাধুনিক গৃহ সরঞ্জামাদির ব্যবহার ও আরবি ভাষায় প্রশিক্ষণের উপর বিশেষ গুরুত্বারোপ করেন। তিনি জানুয়ারিতে অনুষ্ঠিত গ্লোবাল লেবার মার্কেট কনফারেন্সের সাইডলাইন বৈঠকে Saudi vice minister doctor Abdullah bin Nasser Abu নাইনের সঙ্গে তার পূর্বের সাক্ষাতের কথা স্মরণ করেন এবং পূর্ববর্তী বৈঠকে আলোচিত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এরই মধ্যে বাস্তবায়িত হওয়ায় সৌদি ভাইস মিনিস্টারকে ধন্যবাদ জ্ঞাপন করেন। এছাড়াও উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও আইসি লেবার সেন্টারের মহাপরিচালক আজার বাইরামভের সঙ্গে অপর একটি বৈঠকে ও আইসিভুক্ত মুসলিম ভ্রাতৃপ্রতিম দেশের শ্রম সহযোগিতা বৃদ্ধি এবং শ্রমিকদের জীবনমান উন্নয়নে একযোগে কাজ করার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন।
প্রবাসীদের কল্যাণ নিশ্চিতে দশটি প্রস্তাব তুলে ধরেছে জাতীয় নাগরিক কমিটি এনসিপি। বুধবার সংগঠনটির আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক বলেন, মালয়েশিয়ায় অবস্থানরত প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের বিভিন্ন সমস্যার সরাসরি পর্যবেক্ষণ ও সহায়তার চেষ্টা করে যাচ্ছে এনসিপি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। প্রবাসীরা বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি, অথচ তাদের অধিকাংশই অপ্রতুল সরকারি সহায়তা ও নানাবিধ সমস্যার মধ্যে দিন পার করছেন। তারই আলোকে প্রবাসীদের প্রতি নিজের দায়বদ্ধতা আরও সুসংহত করতে মালয়েশিয়ায় কর্মরত রেমিটেন্স যোদ্ধাদের কল্যাণে কয়েকটি বাস্তবসম্মত প্রস্তাবনা উপস্থাপন করেছে সংগঠনটি। প্রস্তাবনার মধ্যে রয়েছে, রেমিটেন্স যোদ্ধার মৃত্যুর পর মরদেহ দেশে পাঠানোর দায়িত্ব রাষ্ট্র নেবে, বৈধ পথে রেমিটেন্স প্রেরণকারীদের জন্য ইন্স্যুরেন্স পলিসি চালু করা, বিমান ভাড়া কমানোর উদ্যোগ ও সিন্ডিকেট ভাঙা, প্রবাসী সহায়তা সেল প্রতিষ্ঠা, বিনামূল্যে আইন সহায়তা, skill development training, Bangladeshi school ও সংস্কৃতি কেন্দ্র প্রতিষ্ঠা, ডিজিটাল হেল্প ডেস্ক বা অ্যাপ চালু, প্রত্যাবর্তনকারী শ্রমিকদের পুনর্বাসন, রিক্রুটিং এজেন্সিগুলোর জবাবদিহিতা। জাতীয় নাগরিক কমিটি এনসিপি মনে করে, উপরোক্ত প্রস্তাবনাগুলো বাস্তবায়নের মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদের জীবনে একটি বড় পরিবর্তন আনা সম্ভব। প্রবাসীরা দেশের অর্থনীতিতে যে অবদান রাখছেন তার যথার্থ সম্মান ও স্বীকৃতির অংশ হিসেবে এসব পদক্ষেপ গ্রহণ জরুরি। এই প্রস্তাবনাগুলো বিবেচনায় নিয়ে দ্রুত বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করতে বর্তমান ইউনূস সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি এনসিপি মালয়েশিয়া চ্যাপ্টার। আফ্রিকার দেশ মোজাম্বিকের জাম্বেজিয়া প্রদেশের সড়ক দুর্ঘটনায় এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। দেশটির স্থানীয় সময় শনিবার বিকাল তিনটার দিকে এই দুর্ঘটনা ঘটে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। আফ্রিকার দেশ মোজাম্বিকের জাম্বেজিয়া প্রদেশের সড়ক দুর্ঘটনায় আয়ুব আলী ডালিম নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। দেশটির স্থানীয় সময় শনিবার বিকাল তিনটার দিকে গুরুইমাসিস শহরে এই দুর্ঘটনা ঘটে। নিহত আয়ুব ডালিম চট্টগ্রামের বাঁশখালী উপজেলা চাম্বল ইউনিয়নের বাসিন্দা। তিনি মোজাম্বিকের মুলুম্বু শহরে দীর্ঘ দশ বছর ধরে ব্যবসা করে আসছে। গত একুশ এপ্রিল দেশ থেকে ফিরেছেন তিনি। জানা গেছে, দোকানের জন্য মালামাল নিতে মুলুম্বু থেকে গুরুইমাসিস শহরে এসেছিলেন আয়ুব। মালবাহী একটি ট্রাকে মালামাল ওঠান। ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি উল্টে রাস্তার পাশের খালে পড়ে যায়। এতে গাড়ির ভেতরে আটকা পড়েন আয়ুব, সেখানেই মারা যান তিনি। দীর্ঘ তিন ঘন্টা চেষ্টার পর ট্রাকের নিচ থেকে ডালিমের মরদেহ উদ্ধার করা হয়। পরে তার মরদেহ মিলাঞ্জি শহরে নিয়ে আসা হয়। সেখানে বাংলাদেশি কবরস্থানে তার দাফন সম্পন্ন করা হবে। আজকের মতো এখানেই শেষ করছি ভিসা প্রফেসরের সংবাদ। নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আজকের মতো বিদায় জানাচ্ছি। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।